হাসিনা যেভাবে মানে ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, এটা কেমন কথা হলো? যে ছাত্রদেরকে তিনি হত্যা করলেন, একটু সরি, একটু অনুশোচনা যার মধ্যে আসলো না, যিনি একজন মাও বটে, দুটি সন্তানের মা, নাতিপুতি আছে তার, এরপরেও ছোট্ট বাচ্চা জানালার কাছে এসেছিল, তাকে হত্যা করা হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে, নিচের থেকে পুলিশে গুলি করে হত্যা করেছে, বিজিবি হত্যা করেছে। তার কি কথা, একটা মারি একটাই পড়ে, আর কেউ সরে না। কেমন বিভৎস কথা। তারপরে পুলিশের গাড়ি থেকে কিভাবে এমএনকে ফেলে দেওয়া হলো, তিনি তখনও জীবিত। এত নৃশংসতা, এত পৈশাচিকতা, এত অমানবিকতা, মানে মানুষের হৃদয় কেঁপে ওঠে। একজন সীমারেরও হৃদয় কেঁপে উঠতো, সেখানে হাসিনার হৃদয় কাঁপে না। এত কিছু করার পরে তিনি আবার এই ছাত্র সমাজ, যে ছাত্র সমাজকে তারা গুলি করে হত্যা করলো, এই ছাত্র সমাজের উদ্দেশ্যে তিনি ভাষণ দিবেন। মানে এটা তো মানে একটা পাগলেও তো এটা করতে পারে না কখনো। তো সুতরাং এতে করেই সাধারণ ছাত্রদের মধ্যে গোস্বার তৈরি হয়েছে। তবে হ্যাঁ, গোসা সবসময় মানে যে রেগে যায় সে হেরে যায়, এটা মনে রাখতে হবে। এই কারণে যেহেতু একটা পরিবর্তন সাধিত হয়েছে, তিনি আমাদেরকে খেপাতে চাবেন, এখন রাগ উঠাতে চাবেন। এখন তিনি খেপাতে চাইলে আমরা খেপবো, এটাও ঠিক না। এ কারণে ধৈর্য ধরতে হবে। তবে ফ্যাসিস্ট কায়দায় যে কাজগুলি হাসিনা করেছে, আমরা আশা করেছিলাম যে এই দেশের মানুষ প্রতিশোধ পরায়ণ হবে কিনা, কিন্তু না। আমাদের আমির জামাত সেদিন যে ঘোষণা দিয়েছেন এবং এদেশের মানুষগণ যেভাবে গ্রহণ করেছে, সেইভাবে রাস্তাঘাটে কিন্তু কেউ কোনো মরা লাশ পড়ে থাকেনি। ৫ তারিখের পরে সবাই নিরাপদে ছিল। এদেশের ছাত্র সমাজের বিবেক আছে, হাসিনার বিবেক নাই। এদেশের তরুণ সমাজের বিবেক আছে, হাসিনার বিবেক নাই। সুতরাং এই বিবেক শূন্য একজন মানুষ আবার বিবেকবান মানুষদেরকে উপদেশ দিবে বা তাদের উদ্দেশ্যে বক্তব্য দিবে, এটা হইতে পারে না কখনো। কাজেই যে ঘটনা ঘটে গেছে এ ব্যাপারে আরো সচেতন থাকতে হবে। আশা করি যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে, তরুণ সমাজ, আমি বাংলাদেশের কোনো তরুণকে এখন আর মানে তারা সবাই বুদ্ধিমান এটা মনে করি। সুতরাং তারা পরিস্থিতি ট্যাকেল দিতে পারবে এবং প্রশাসন তাদেরকে সহযোগিতা করবে, তারা প্রশাসনকে সহযোগিতা করবে। আমাদের কাছ থেকে প্রশাসন সহযোগিতা চেলে সামগ্রিক সহযোগিতা আমাদের কাছ থেকে পাবে। আশা করি যে এই দেশটা সুন্দরভাবে চলবে, আর অস্থিরতা তৈরি হবে না। আরেকটা কথা বলি, অস্থিরতা আবার তৈরি হতে পারে যারা খুনি যারা ফ্যাসিস্ট, যারা এতদিন মানুষের অন্যায় করেছে, অত্যাচার করেছে, আমরা চাই আইনের ভাষায় তাদের বিচার হোক, কিন্তু তারা তো অ্যারেস্ট হচ্ছে না এখনো। তাদেরকে অ্যারেস্ট করা দরকার। চুনোপুটি অ্যারেস্ট করে কি হবে? রাঘব বোয়ালদেরকে অ্যারেস্ট করুন, যাদের ঘোষণায়, যাদের দিক নির্দেশনায় হত্যা করা হয়েছে তাদেরকে অ্যারেস্ট করা দরকার। কাজেই যারা খুনের আসামি তাদের প্রত্যেককে এই অ্যারেস্ট করা দরকার। তবে মামলা মোকদ্দমার ক্ষেত্রে এটাও খেয়াল রাখতে হবে, নিরপরাধ কেউ যেন কোনো হেজিটেশন মানে ইসের শিকার না হয়।